আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলাম বাঞ্ছারামপুর জালালীর মোড় জামাইবাজার প্রবাসী ভাইয়ের বাড়িতে জিপসাম ডিজাইনের কাজ করা হয়েছে। এটা ছাপ্পান্ন ইঞ্চি ceiling রোজ জিপসাম দিয়ে ওয়ালে ওয়াল ফ্রেম করা হয়েছে, খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এই স্পেসটা রাখা হয়েছে, এই জায়গায় সোফা বসবে সে কারণে এই পাশে সুন্দর করে ওয়াল ফ্রেমগুলো করা হয়েছে। এগুলো পার স্কোয়ার ফিট হিসাবে এটা হিডেন লাইটের জিপসাম কর্নিশ, এগুলো পার ফিট হিসাবে খুব সুন্দর করে কাজটি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী জিপসাম ডেকোরেশনের কাজ করতে পারেন। এটা খুব সিম্পল করে ওয়াল ফ্রেমটা করা হয়েছে, এই পাশেও ওয়াল ফ্রেম করা হয়েছে, তার পছন্দ অনুযায়ী এই কাজগুলো করা হয়েছে। উপরে আহ ছাপ্পান্ন ইঞ্চি ceiling রোজ ডিল করা হয়েছে, স্ক্রু। এগুলো সাধারণত পঁচিশ বছর ওয়ারেন্টি থাকে। হিডেন লাইট, এটা হলো জানলার ডিজাইন। তাহলে এই ধরনের কাজ করতে পারেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো।